ধন্যবাদ দিই, গৌরব প্রশংসা করি, হালেলুয়া। ওকে ধন্যবাদ দিই। খ্রিস্টানিটি সমস্ত কিছুই হচ্ছে ভালোবাসা। কারণ এই যে আমরা পড়লাম যে ঈশ্বরই প্রেম, যেটা আমাদের শ্রদ্ধা দিদি পড়লেন বা আমরা প্রায় বলে থাকি ভালোবাসার সময় যে ঈশ্বরই প্রেম, কারণ ঈশ্বর তিনি আমাদেরকে প্রেম করেছেন। আজকে আমরা তার একটা পরিচয় নিই, সেই ঈশ্বরের একটা পরিচয় পাই আমরা আজকে। দেখি কি পরিচয়। আমরা যখন পবিত্র শাস্ত্রে যাই, যেমন পুরাতন নিয়মে আমরা সদাপ্রভুর বিভিন্ন পরিচয় পাই, যেটা যিহুদিরা, যারা যিহুদি তারা সদাপ্রভুর পরিচয় এইভাবে দিয়েছিলেন। যিহুদিরা সদাপ্রভুকে এইভাবে ডাকতেন, তিনি ইহোবা। তিনি বলতেন সদাপ্রভুকে এইভাবে ডাকতেন, তিনি ইহোবা, ইয়াওয়ে। অর্থাৎ সদাপ্রভুকে বলতেন কখনো কখনো আদোনাই, অর্থাৎ শাসনকর্তা। কখনো কখনো সদাপ্রভুকে বলতেন এল সদাই, বিক্রমশালী। কখনো কখনো যিহুদিরা বলতো ইহোবা রাফা, কখনো নাম দিয়েছিল ইহোবা জিরি, কখনো নাম দিয়েছিল জিহোবা নিশি, কখনো নাম দিয়েছিল জিহোবা শাম্মা, কখনো নাম দিয়েছিল জিহোবা রহি। এইভাবে আমরা দেখি কখনো কখনো আবার খুব কম সময় আমরা দেখতে পাই সদাপ্রভু যিহুদিদের কাছে ছিল সমগ্র জাতির পিতা, সমগ্র ইসরায়েল জাতির পিতা। কিন্তু তারা পার্সোনাল রিলেশনশিপ, যেটা ব্যক্তিগত পিতা হিসেবে তাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক তারা সম্পূর্ণরূপে অস্বীকার করতো। তারা এটাকে কখনোই মান্যতা দিত না। কারা না যিহুদিরা। আমরা দেখি সেই যিহুদিদের কাছে সদাপ্রভু এতটাই পবিত্র ছিল যে তারা ঠিকমতো ভয়ে উচ্চারণ করতো না সদাপ্রভুর নাম, মানে এতটাই তারা ভয়ে কাঁপতো। কিন্তু একজন যিহুদি, সেই প্রথম যিহুদি, তিনি আমাদের সাথে সদাপ্রভুর পরিচয় করে দিচ্ছেন পিতা হিসেবে। তিনি কে? তিনি না সেই প্রভু যিশু। তিনি সেই যিহুদি যিনি আমাদের সাথে প্রভু যিশু আমাদের সাথে পিতা ঈশ্বরের যে সম্পর্ক কেমন হয়, সেই সম্পর্ক থাকতে মানে সম্পর্কের মধ্যে দিয়ে পিতা ঈশ্বর কি চান সেইগুলো তিনি আমাদেরকে প্রকাশ করছেন। আর তিনি এই জন্য পরিচয় করে দিয়েছিলেন সদাপ্রভুকে পিতা হিসেবে। অর্থাৎ পিতা পুত্রের সম্পর্ক কেমন হয় তা প্রভু যিশু স্বয়ং তিনি ডেমনস্ট্রেশন করে দেখিয়ে দিয়ে গেছেন। কারণ সমস্ত কিছু প্রভু যিশু নতুন নিয়মে, অর্থাৎ নতুন নিয়মে আমরা সদাপ্রভুকে পিতা হিসেবে দেখতে পাই প্রভু যিশুর মধ্য দিয়ে। তো প্রভু যিশু সমস্ত কিছু করেছেন, তার শিষ্যদেরকে শিখিয়েছিলেন, শিষ্যদেরকে জানিয়েছিলেন যে তোমরা এইভাবে করো। কারণ পিতা ঈশ্বর প্রভু যিশু যখন শিষ্যদেরকে শিক্ষা দিতেন, প্রভু যিশু জানতেন যে আমি যখন থাকবো না তখন পৃথিবীতে এরা থাকবে, এরা এইভাবে জীবনযাপন করবে, যার দ্বারা পিতা ঈশ্বর গৌরবান্বিত হবে। সেই জন্য তিনি প্রভু যীশু কি করেছিলেন, তার শিষ্যদেরকে তিনি শিখিয়েছিলেন, যেটা আমরা এখন পবিত্র পুস্তকে পাই, বাইবেল হিসেবে বাক্য হিসেবে লেখা আছে, পবিত্র পুস্তকে পাই, নতুন নিয়ম। যোহন যদি 5 অধ্যায় 19 পদে দেখি, যিশু সেই নেতাদের অর্থাৎ সেই যিহুদি নেতাদের তিনি বলেছিলেন যে আমি সত্যি আপনাদের বলছি, পুত্র নিজে থেকে কিছুই করতে পারে না, পিতাকে যা করতে দেখেন কেবল তাই করতে পারেন, কারণ পিতা যা করেন পুত্র তাই করেন। পিতা পুত্রকে ভালোবাসেন এবং তিনি নিজে যা কিছু করেন সমস্তই পুত্রকে দেখান। 21 পদে যদি এরকম পড়ি লেখা আছে ওখানেই যোহন 5:21, পিতা যেমন মৃতদের জীবন দিয়ে ওঠান, ঠিক তেমনি পুত্র যাকে ইচ্ছা করেন তাকে জীবন দেন। 23 পদে এরকম লেখা আছে, পিতাকে যেমন সর্বদাই সম্মান করে তেমনি পুত্রকেও সম্মান করে। পুত্রকে যে সম্মান করে না, যিনি তাকে পাঠিয়েছেন সে পিতাকেও সে সম্মান করে না। অর্থাৎ প্রভু যীশু এখানে দেখিয়েছেন পিতা ও পুত্রের একটা ঘনিষ্ঠ সম্পর্ক। এইটাই হলো খ্রিস্টানিটি, যেটা বর্তমানে আমাদের খ্রিস্ট সমাজে ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই যে প্রেম, পিতার পুত্রের সাথে যে প্রেম, যে ঘনিষ্ঠ সম্পর্ক, সেই সম্পর্কই পিতা ঈশ্বর চেয়েছিলেন। আর সেই জন্য তিনি তার প্রিয় পুত্রকে পৃথিবীতে পাঠিয়েছিলেন মাংস হিসেবে, যেন আমরা শিক্ষা লাভ করতে পারি এবং তার সাথে যেন গভীর সম্পর্কে থাকতে পারি এবং এইভাবেই যেন পৃথিবীতে জীবনযাপন করতে পারি। কিন্তু এই বিষয়টি যিহুদি নেতারা, মানে বিশেষভাবে যিহুদিরা, তারা কি করে না, বিশেষভাবে এটা মেনে নেয়নি। প্রভু যীশু যখন এই যিহুদি নেতাদেরকে পিতা বলে সম্বোধন করছেন সদাপ্রভুকে, তখন এই যিহুদিরা কি করেছিল, তারা মেনে নেয়নি। কারণ তারা একটা রীতিনীতি, ধর্ম রীতিনীতির মতো তারা চলছিল, তারা যা জেনে এসেছিল সেটাই জেনে এসেছিল। আর সেই জন্য প্রভু যিশুকে তারা মেরে ফেলবার চেষ্টা করছিলেন। কারণ ওইখানেই লেখা আছে যে প্রভু যিশু ঈশ্বরকে নিজের পিতা বলে ডেকে নিজের ঈশ্বরের সমানও করেছিলেন। সেই জন্য যিহুদিরা কি করেছিল না, প্রভু যিশুকে গ্রহণ করেননি বা তাকে মেরে ফেলার চেষ্টা করছিলেন। তাদের কাছে এটা তারা কল্পনাই করতে পারে না যে সদাপ্রভু একজন পিতা হতে পারেন। যে এই যে পার্সোনাল যে সম্পর্ক, পার্সোনাল যে রিলেশনশিপ, ব্যক্তিগত যে সম্পর্ক, সেই সম্পর্ক যে হতে পারে তারা এটা মান্যতা দেয়নি বা তারা এটা স্বীকার করেনি, স্বীকার করতে চায়ওনি। প্রভু যীশু সদাপ্রভুকে পিতা বা বাবা বলে তিনি যে ডাকতে শিখেছেন, কখন আমরা এটা দেখি যে যখন তিনি শিষ্যদেরকে প্রার্থনা করতে শিখিয়েছিলেন, তখন তিনি শিষ্যদেরকে শিখিয়েছিলেন যে হে আমাদের স্বর্গস্থ পিতা। আমরা দেখি মথি লিখিত সুসমাচার তার 6 অধ্যায় আছে বা লূক লিখিত সুসমাচার আছে, আমরা যেটা দেখতে পাই প্রভু যীশু নিজে যা করেছেন তার শিষ্যদের সেইভাবে শিখিয়েছেন। অর্থাৎ আমরা প্রভু যীশুর শিষ্য, কারণ আমরা নতুন জন্মপ্রাপ্ত হয়েছি। আর সেই জন্য সেই যেহেতু শিষ্যরা শিখেছিল, প্রভু শেখানো প্রার্থনা আমরা বলি ওই জন্য, হে আমাদের স্বর্গস্থ পিতা। পিতাকে, সদাপ্রভুকে কি বলে ডাকতে হবে প্রভু যিশুই শিখিয়েছিলেন শিষ্যদেরকে। সেইভাবে তিনি আজও আমাদেরকে শিখিয়ে চলেছেন যে ঈশ্বরকে কিভাবে ডাকতে হয়, তার সাথে সম্পর্ক কিভাবে গড়তে হয়। তো আমরা দেখলাম যে পিতা ঈশ্বরের ইচ্ছা চেয়েছিলেন কি পৃথিবীতে যারা থাকে, কারণ স্বর্গ তার সিংহাসন, পৃথিবী তার পাদপীঠ, তিনি স্বর্গের সিংহাসনে থাকেন এবং পৃথিবীর পাদপীঠের যারা থাকে তারা হচ্ছে তার সন্তান, এবং তাদের সঙ্গে অর্থাৎ তার প্রিয় সন্তানের সঙ্গে তার একটা অধিকার আছে, অর্থাৎ ভালোবাসার একটা অধিকার থাকে। আমরা জানি, এর আগে শুনেছি, ভালোবাসার একটা অধিকার থাকে পিতা পুত্রের সাথে, পিতা বাবা মা, বাবা বা ছেলের যে সম্পর্ক, সেই সম্পর্কের একটা অধিকার থাকে। এই জন্য তিনি সেই অধিকারকে কায়েম করার জন্য, সেই পিতা পুত্রের সম্পর্ককে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ডেমনস্ট্রেশন করার জন্য তিনি প্রভু যিশুকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। সেই সম্পর্কের মধ্যে তিনি আবদ্ধ করেছিলেন। তো কেবলমাত্র ওখানে লেখা আছে যে প্রভু যিশুকে বিশ্বাস করার মধ্যে দিয়ে আমরা সদাপ্রভুকে পিতা বলে ডাকতে পারি। পুরাতন নিয়মে আমরা এই বিষয়ে জানি না, কিন্তু নতুন নিয়মে আমরা যদি যাই, নতুন নিয়মে সমস্ত কিছুই প্রভু যিশু, প্রভু যিশু না হলে নতুন নিয়ম তো হয় না। তো কেবলমাত্র প্রভু যিশুকে বিশ্বাস করার মধ্যে দিয়ে কিন্তু আমাদেরকে তিনি পিতা বলে ডাকার অধিকার দিচ্ছেন, অর্থাৎ বাবা বলে ডাকার অধিকার দিচ্ছেন। আমরা যদি যোহন 1 অধ্যায় 12 পদ দেখি, কিন্তু যত লোক তাহাকে গ্রহণ করলো সেই সকলকে যাহারা তাহার নামে বিশ্বাস করে তাহাদিগকে তিনি ঈশ্বরের সন্তান হবার ক্ষমতা দিলেন। তাহারা, 13 পদে লেখা আছে, তাহারা রক্ত হইতে নয়, মাংসের ইচ্ছা হইতে নয়, মানুষের ইচ্ছা হইতে নয়, কিন্তু ঈশ্বর হতে জাত। এই জন্য আমরা খ্রিস্টের সন্তান বা ঈশ্বরের সন্তান, কারণ আমরা এই পৃথিবীর নই। আমাদের দেহ মাংস দেহ, আমাদের যে দেহ আছে, রক্ত মাংসের যে শরীর আছে, আমরা এই মনুষ্যর মধ্যে দিয়ে নেই। আমরা ভেতর যে মানুষ আছে, আত্মার যে যেটা আত্মা, তার সাথে হচ্ছে পিতা ঈশ্বরের ডাইরেক্ট সম্পর্ক আমাদের। কারণ তিনি আত্মা, পিতা তিনি আত্মা, কারণ ঈশ্বর তিনি আত্মা। যোহনে দেখি ঈশ্বর তিনি আত্মা, তার সন্তানরাও আত্মা, আত্মার সাথে আত্মার একটা মেল বন্ধন, অর্থাৎ পিতার সাথে পুত্রের বা কন্যার মেল বন্ধন, বাবার সাথে ছেলে বা মেয়ের মেল বন্ধন, এবং তার কতটা সম্পর্ক কতটা ঘনিষ্ঠ, যারা এই সম্পর্কের মধ্যে আছে তারা বুঝতে পারে। আর সেই জন্য প্রভু যিশু এই সম্পর্কটাকে দৃঢ় করার জন্য, কেননা প্রভু যিশু তিনি যিহুদি হিসেবে তিনি যখন ছিলেন, তাও যখন যিহুদিদের মধ্যে দেখেছেন যে তারা একটা রীতিনীতি পালন করে, ধর্মকর্ম পালন করে, কিন্তু যেটা পিতা, যেটা ঈশ্বর চান, যেটা সদাপ্রভু চান, যে সন্তানের সাথে যে অধিকার, সেই অধিকারটা তারা সেই যিহুদিদের মধ্যে দেখা যায় না। প্রভু যিশু বারবার তাদের ফরিসি সদুকীদের বারবার আমরা বলতে শুনেছি, মুখে তোমরা সম্মান করো কিন্তু তোমাদের অন্তর অনেক দূরে থাকে। অর্থাৎ প্রভু যীশু চেয়েছিলেন যে পিতার সাথে আমাদের যে একটা সম্পর্ক, গভীর সম্পর্ক থাকতে পারে। এই জন্য বলে যে যারা প্রভু যীশুকে বিশ্বাস করে তাদের নতুন জন্ম হয়েছে, অর্থাৎ আমরা আত্মা থেকে নতুন জন্মপ্রাপ্ত হয়েছে। আর যখন নতুন জন্মপ্রাপ্ত হয়েছে তখন আমাদের একটা অধিকার আছে। কি সেই অধিকার? না, সদাপ্রভুকে বাবা হিসেবে ডাকার একটা অধিকার। আর এই অধিকার বাবা ছেলের বা বাবা মেয়ের সম্পর্ক যেটা, সেটা হচ্ছে একটা পরিবারগত সম্পর্ক, আর সেই সম্পর্ক কত না ঘনিষ্ঠ। আর এই যে বাবা, আমরা যাকে বাবা হিসেবে প্রভু যিশুর মধ্যে দিয়ে জেনে এসেছি, পিতা ঈশ্বর বা সদাপ্রভু, তাকে ডাকলে সত্যি তিনি শোনেন, তিনি ভালোবাসেন আমাদেরকে। বিশেষ করে আমি একটি উদাহরণ দিতে চাই, ভালোবাসা বাবা বাবা বা আমি একজন মেয়ে, আমারও বাবা আছে, কিন্তু আমার একটা উদাহরণ দিয়ে আমি বলতে চাই। প্রথম দিকে আমি বাবাকে খুব ভয় পেতাম, ভীষণ ভয় পেতাম। যখন থেকে আমি ছোট থেকে বড় হয়েছি, আমার বাবা একটু হট টেম্পার ছিলেন, মানে একটু খুব তাড়াতাড়ি রেগে যেতেন। আর এত রেগে যেতেন, সেই রাগটাকে আমি দেখে এসেছি, সেই জন্য আমার খুব ভয় লাগতো। এমনকি যখন আমি বিএ পড়াশোনা করি, যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করিনি, তখনও পর্যন্ত আমার একটা ভয় কাজ করতো, অন্তরে ভয় কাজ করতো। মানে বাবার সাথে যে ঘনিষ্ঠ সম্পর্ক, যে সমস্ত কিছু বাবাকে যে খুলে বলবো, এই সম্পর্কটা আমার তখন কিন্তু ছিল না। কারণ আমি একটা ভয়ে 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 থাকতাম, এই বোধহয় রেগে গেল, এই বোধহয় রেগে গেল। কিন্তু এমন একটা তারপরে সময় আসলো, সেই বাবার সাথে, যে বাবাকে আমি ভয় পেতাম, সেই বাবার সাথে আমার এমন একটা ঘনিষ্ঠ সম্পর্ক হলো। আর তখন আমার মনের খবরগুলো আমার মনে হতো ওই বাবার কাছে বললেই মনে হয় ভালো হবে। যখন আমি শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যেতাম, আর বাবার সাথে আমি ঘন্টার পর ঘন্টা কথা বলতাম। কেননা আগে কিন্তু আমি বাবার সাথে এতটা সময় কথা বলিনি, কারণ আমার মধ্যে একটা ভয় কাজ করছিল। কিন্তু যখন এই সম্পর্কটা তৈরি হলো, বাবার সাথে আমার একটা যে সম্পর্কটা, ব্যক্তিগত একটা সম্পর্ক যখন তৈরি হলো, তখন আমার মনের কথাগুলো আমি বাবাকে গিয়েই আগে আগে হুড় করে বলতাম। আর বাবাও কিছু কথা জমিয়ে রাখতো, আর সেগুলো আমাকে দেখলে আমার আর বাবার কথা শেষই হতো না। এখনো পর্যন্ত যখন আমি বাবার বাড়ি যাই, বাবার কাছে যাই, তখনও পর্যন্ত বাবা বলে তুই আমার কাছে বস, এবং আমাদের দুজনের কথা শেষ হয় না। এই একটা যে সম্পর্ক, অর্থাৎ যিহুদিরা যখন সদাপ্রভুকে ডাকতো, তাদের মধ্যে এরকম একটি পিতার সাথে, অর্থাৎ সদাপ্রভুর সাথে যিহুদিদের একটা সম্পর্ক এইভাবে ছিল। কিন্তু প্রভু যীশু এসে আমাদের মধ্যে থেকে তিনি দেখিয়ে গেছেন পিতা ঈশ্বরের সাথে কিভাবে সম্পর্ক স্থাপন করতে হয়, কতটা কাছের পিতা ঈশ্বর, কতটা কাছের, কতটা ভালোবাসেন আমাদের। আর সেই ভালোবাসাটা যাতে আমরা বুঝতে পারি, সেই ভালোবাসাটা যাতে আমরা জানতে পারি, সেই জন্য প্রভু যীশু সেই সম্পর্কটা তিনি আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন যে কতটা তিনি আমাদেরকে ভালোবাসেন, পিতা ঈশ্বর কতটা তিনি আমাদেরকে ভালোবাসেন। সেই জন্য এখন আর ভয় লাগে না। যখন আমাদের ভয় লাগে, যখন আমাদের পিতা প্রভু যীশু আমাদেরকে দেখে গেছেন, যখন তোমার ভয় লাগবে, যখন তুমি নিরাশ হয়ে যাবে, যখন তুমি হতাশ হয়ে যাবে, তখন এসো সেই বাবার কাছে, যে বাবা খুলে বসে আছে তার অন্তর, তোমাকে ভালোবাসার জন্য তিনি বসে আছেন। আর বাবার কাছে সেই সান্ত্বনা আছে, যে সান্ত্বনা আমরা পৃথিবীর কারোর কাছে খুঁজে পাই না। কিন্তু যখন চট করে সেই বাবা অর্থাৎ আমাদের প্রভুর কাছে আসি, আমাদের পিতার কাছে আসি, সেই ঈশ্বরের কাছে আসি, যিনি আমাদেরকে অধিকার দিয়েছেন, তার কাছে যখনই আসি তখন মন খুলে আমরা যখন বলি তখন যেন হালকা হই, অর্থাৎ সান্ত্বনা পাই। যখন আমরা দুঃখার্ত হই তখন কোনো মানুষকে বলে সান্ত্বনা পাই না, কিন্তু যখন আমরা সেই বাবার কাছে আসি তখন বলে যেন সান্ত্বনা পাই। কারণ তিনি সান্ত্বনার ঈশ্বর, তিনি আমাদেরকে এমন ভাবে জড়িয়ে ধরেন আমরা তখন বুঝতে পারি। এটা যখনই ঘনিষ্ঠ সম্পর্ক হয় তখনই বুঝতে পারা যায় যে তিনি কিভাবে আমাদেরকে জড়িয়ে ধরে আছেন। তার পাখার তলে অর্থাৎ পক্ষতলে বলছে না, তার পাখার মধ্যে অর্থাৎ তার ডানার মধ্যে কিভাবে যে আমাদেরকে তিনি রেখে দিয়েছেন সেটা তখনই বোঝা যায় যখন তার সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক থাকে। যদি ব্যক্তিগত সম্পর্ক না থাকে তাহলে ওই যিহুদিদের মতো হয়ে যাবে। যিহুদিরা কিন্তু ধর্মকর্ম পালন করতো, মোশির সমস্ত ব্যবস্থা কিন্তু তারা পালন করতে চাইতো, আর পারতো কি পারতো না বড় বিষয় নয়, কিন্তু তারা পালন করতো, ধর্মকর্ম করতো। ফরিসিদেরকে আমরা দেখেছি। সেই রকম প্রভু যীশু কিন্তু এইভাবে চাননি, পিতা ঈশ্বর এইভাবে চাননি। সেই রকম এখনো অনেক মানুষ আছে, এখনো অনেক মানুষ আছে যারা যিশুকে একটা ধর্মকর্মের মধ্যে নিয়ে আসে, পিতা ঈশ্বরকে একটা ধর্মকর্মের মধ্যে নিয়ে আসে, কিন্তু প্রভু যীশু তিনি তার সত্য তিনি আমাদের মধ্যে দিয়েছেন। কারণ আমরা যখন প্রভু যিশুতে এসেছি তখন একটি গুপ্ত রহস্য, গুপ্ত সত্য প্রকাশিত হয়েছে। কি সেই সত্য? যে পিতার সাথে কিভাবে সম্পর্ক স্থাপন করে এই পৃথিবীতে জীবনযাপন করতে হয়, কতটা নিরাপদে নির্ভয়ে থাকতে হয়, তিনি সেটাকে দেখিয়েছেন আমাদেরকে দিয়ে, আমাদের মধ্যে পিতার সাথে সম্পর্ক স্থাপন করার মধ্যে দিয়ে। আমরা যখনই কিছু হই, বলছে না সর্বশক্তি, যে সর্বশক্তিমানের ছায়াতে বাস করে সে নির্ভয়ে ছায়াতলে থাকে, সে নির্ভয়ে বাস করে। কি করে বুঝবো আমি সর্বশক্তিমানের ছায়াতে আছি কিন্তু নির্ভয়ে বাস করবো, আমি কি করে বুঝবো? যতক্ষণ আমার বাবার সাথে যে পার্সোনাল সম্পর্ক যতক্ষণ না থাকবে ততক্ষণ আমি বুঝতেই পারবো না। যত বিপদই আসুক তখন মনে হয় আরে আমার বাবা তো আছে, আমার বাবা সামলে নেবে। কারণ আমরা যখন ভিআইপি, আমার বাবা যদি আজকে ভিআইপি কোনো একটা উঁচু পদের কেউ হতো, ধরুন একজন কথা বলি, আমাদের মুখ্যমন্ত্রীর কথা বলি বা কোনো মন্ত্রীর কথা বলি, ভীষণ বড় একজন মাপের মন্ত্রী, তার যখন ছেলে তার কাছে যখন আসবে তখন মন্ত্রী হিসেবে ছেলের সাথে, মানে ছেলের সাথে বাবার যে সম্পর্ক সেটা হিসেবেই আসবে, কিন্তু মন্ত্রীর সাথে একজন সাধারণ মানুষের যে সম্পর্ক সেই হিসেবে কিন্তু আসবে না। অর্থাৎ সে কিন্তু তখন বলবে না ও মন্ত্রী মশাই মন্ত্রী মশাই বলে ডাকবে না, সে কিন্তু তখন তাকে বাবা হিসেবেই ডাকবে। যদিও তার বাবা একজন মন্ত্রী, তথাপি সে তাকে বাবা হিসেবে ডাক। যেমন ধরা যাক আজকে ধরে নিতে পারি আমাদের আম্বানি। তা আম্বানির যে ছেলে, তার আম্বানি বিশাল বড় মাপের একজন ব্যবসাদার। আম্বানির যে ছেলে, সে যখন বাবার কাছে তার সমস্যার কথা বলতে আসবে বা কিছু হয়তো টাকা পয়সা লাগবে, তখন তার বাবাকে কিন্তু বাবা হিসেবেই বলবে, কিন্তু ব্যবসাদার হিসেবে বলবে না যে এ ব্যবসায়ী বা আমাকে সাহায্য করুন, সেভাবে বলবে না। অর্থাৎ পিতার সাথে বাবার সাথে, অর্থাৎ বাবার সাথে ছেলে বা মেয়ের যে সম্পর্ক, সেই সম্পর্ক খুবই ব্যক্তিগত, খুবই ব্যক্তিগত, যা অন্য মানুষ জানে না। আমাদের যেটা আমি একটা উদাহরণ দিয়েই বলতে পারি, এটা যদিও এটা ঠিক হয়তো হবে না, তবুও একটা বলতে পারি, আমাদের মমতাদির সাথে আমাদের অভিষেকের যে একটা সম্পর্ক, একদম মা ছেলের একটা সম্পর্ক, সেই সম্পর্ক তারা কিন্তু ঘরে থেকে মা ছেলের সম্পর্ক, তারা কিন্তু ওই জায়গায় উনি মুখ্যমন্ত্রী আর উনি সেখানে তার কর্মচারী, এই হিসেবে কিন্তু সম্পর্ক সেখানে থাকে না। বাড়িতে সেই সম্পর্ক থাকে যেখানে হচ্ছে মা আর ছেলের যে সম্পর্ক, সেই সম্পর্ক থাকে। সেই রকম এই পৃথিবীতে তিনি ঈশ্বর, তিনি সদাপ্রভু, তিনি ঈশ্বর, কিন্তু যখন আমরা প্রভু যিশুর মধ্য দিয়ে জন্মগ্রহণ করি, নতুন জন্ম নিই, তখন কিন্তু পিতার সাথে আমাদের এইভাবে একটা সম্পর্ক থাকে। আর তখন আমরা বাবাকে বাবা বলে ডাকলেই তিনি শোনার জন্য অপেক্ষা করে থাকেন। আবার যিশাইয় পুস্তকে আমরা দেখেছি যে আমরা যখন প্রার্থনা করি তখন তিনি তার কান কিন্তু আমাদের এখানে আছে, তার চোখ আমাদের কাছে আছে, কারণ আমরা কি বলবো, আমরা কি করবো সে বিষয়ে তিনি ধ্যান দেন, অনেক বিষয়ে তিনি ধ্যান দেন। এবং তিনি চান যে এইভাবে যেন আমরা সত্যি ঈশ্বরের সাথে যাতে সম্পর্ক স্থাপন করে যেন আমরা সত্যময় হতে পারি, আমরা যেন পবিত্র হতে পারি, আমরা যেন সত্য হতে পারি, যেন আমরা পবিত্রকৃত হতে পারি। সেই জন্য আমরা যদি যোহন পুস্তকে যদি দেখি, প্রভু যিশু এখানে একটি বিষয় বলেছেন যেটা যোহন এখানে লিপিবদ্ধ করেছে, যে আমরা দেখি 17 অধ্যায় যোহন লিখিত সুসমাচার পদে যদি দেখি 17 অধ্যায় 16 পদে, যে তাহারা জগতের নয়, অর্থাৎ শিষ্যদের বিষয়ে তিনি প্রার্থনা করছিলেন তার পিতার কাছে, যেমন আমিও জগতের নয়, তাহাদেরকে সত্যে পবিত্র করো, তোমার বাক্যই সত্যস্বরূপ, তুমি যেমন আমাকে জগতে প্রেরণ করিয়াছ তদ্রূপ আমিও তাহাদিগকে জগতে প্রেরণ করিয়াছি। আর 19 পদে বিশেষ করে পড়ি, তাহাদের নিমিত্ত আমি আপনাকে পবিত্র করি, যেন তাহারা সত্যি পবিত্রকৃত হয়। অর্থাৎ প্রভু যিশু সাথে পিতার ঈশ্বরের যে সম্পর্ক ছিল সে পবিত্র বন্ধন ছিল, এবং দুজনেই পিতা ঈশ্বর এবং প্রভু যিশু ছিলেন আত্মা এবং সত্যের আত্মা এবং পবিত্র, নির্দোষ, নিষ্কলঙ্ক। সেইভাবে প্রভু যিশু চাইছেন কি যে পিতার সাথে সম্পর্ক স্থাপনের মধ্যে দিয়ে যেন আমরা পবিত্র হতে পারি, নিষ্কলঙ্ক হতে পারি, নির্দোষ হতে পারি। কারণ প্রভু যিশু যেখানে থাকেন, অর্থাৎ পিতা যেখানে থাকেন, প্রভু যিশুর সাথে পিতা ঈশ্বর, তারা দুজনে যেখানে আছেন, যে যিশুর মধ্যে দিয়ে আমরা সদাপ্রভুকে পিতা হিসেবে জেনেছি, এবং তারা দুজনে যেখানে আছেন, অর্থাৎ স্বয়ং মানে স্বর্গে তারা যে বসবাস করছেন, এবং পিতা ঈশ্বরও চান, প্রভু যিশু চান যেন আমরাও সেখানে থাকতে পারি, কারণ বাবার সাথে আমাদের একটা সম্পর্ক আছে। বাবা যেখানে থাকে তার ছেলে মেয়েরাও সেখানে থাকে। সেই জন্য এটা একটা পরিবার, যেহেতু একটা পরিবার, বাবা যেখানে থাকবে তার ছেলে মেয়েরাও তো সেখানে থাকবে। সেই জন্য পিতা ঈশ্বর চান যেন আমরাও সেখানে থাকতে পারি। আর যেহেতু পিতা ঈশ্বর মানে আমাদেরকে দেখিয়েছেন যে প্রভু যিশুর মধ্য দিয়ে আমরা পিতার সাথে ঘনিষ্ঠ হতে পারি, সেই জন্য এটাও দেখিয়েছেন যে প্রভু যিশুর মধ্য দিয়ে আমরা দেখেছি যে 14 পদ, যোহন 14 পদে বলে, আমি যেখানে যাচ্ছি সেখানে তোমাদেরকেও নিয়ে যাব, স্থান প্রস্তুত করতে যাচ্ছি। প্রভু যিশু আমাদের জন্য স্থান প্রস্তুত করতে যাচ্ছে। অর্থাৎ বাবা, আমাদের বাবা পিতা ঈশ্বর, তিনি যেখানে থাকেন আমরাও সে যেন সেখানে থাকতে পারি, সেই জন্য আমাদের জন্য ঘর তিনি প্রস্তুত করতে গেছেন ওখানে, এবং আমাদের জন্য ঘর তৈরি হচ্ছে। উপযুক্ত সময় যখন ঘর কমপ্লিট হবে, উপযুক্ত সময়, অর্থাৎ আমাদের এই দেহতে যতদিন আমরা এখানে থাকবো, তারপরে যখন আমরা দেহকে ছাড়বো, যখন আমরা আত্মাতে, যেহেতু আত্মার সম্পর্ক, আত্মাতে যখন থাকবো তখন পিতা ঈশ্বর আমাদেরকে নিয়ে যাবেন, তিনি যেখানে থাকেন সেই স্বর্গীয় মহিমায় তিনি আমাদেরকে মহিমান্বিত করবেন। আর এটা আমরা দেখি 12, 22 পদ এবং 23, 24-এ যদি আমরা দেখি, আমি তাহাদিগতে ও তুমি আমাতে, যেন তাহারা সিদ্ধ হয় এক হয়। এখানে যেমন বলছে আমরা যেমন এক, তুমি আমাকে যে মহিমা দিয়েছো আমি তাহাদেরকে দিয়েছি, যেন তাহারা এক হয়। যেমন আমরা এক, আমি তাহাদিগতে ও তুমি আমাতে, যেন তাহারা সিদ্ধ হইয়া এক হয়। পিতা ঈশ্বর চাইছিলেন যে প্রভু যিশু দুজনে যেমন এক ছিলেন, সেজন্য প্রভু যিশু চাইছিলেন যে পিতা ঈশ্বরের সাথে যেন আমরা এক হতে পারি, এবং শুধু তাই নয়, আমরা নিজেরা আমরা ভাই বোন হিসেবেও যেন এক হতে পারি। আমরা পিতা ঈশ্বরের সাথে এক হব এবং ভাই বোন হিসেবে যেন আমরা এক হতে পারি। আর সেই জন্য তিনি বলছেন কি যে পিত আমার ইচ্ছা এই, 24 পদ, আমার ইচ্ছা এই, 17-24 পদ যোহন, পিত আমার ইচ্ছা এই, আমি যেখানে থাকি তুমি আমায় যাহাদিগকে দিয়াছ তাহারাও যেন সেখানে আমার সঙ্গে থাকে, যেন তাহারা আমার সেই মহিমা দেখতে পায় যাহা তুমি আমাকে দিয়াছ, কেন জগৎ পত্তনের পূর্বে তুমি আমাকে প্রেম করিয়াছিলে। এখানে প্রভু যিশু চাইছেন কি যে আমরা যেন সেখানে যেতে পারি। পিতা ঈশ্বর চাইছেন কি যে আমরাও যেন সেখানে বাস করতে পারি, একসাথে যেন থাকতে পারি। অর্থাৎ এটাই হচ্ছে পিতা পুত্রের সম্পর্ক। কেননা পিতা আমাদেরকে ভালোবাসেন, বাবা আমাদেরকে ভালোবাসেন, তিনি ভালোবেসে আমাদেরকে সেখানে নিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা কতটা তাকে ভালোবাসি। আর সেই জন্য তিনি প্রভু যিশুর মধ্যে দিয়ে সমস্ত কিছু ডেমনস্ট্রেশন করে দিয়ে গেছেন। আমরা কতটা ভালোবাসি, এটা তো পিতা ঈশ্বরে গেল, পিতা ঈশ্বর ভালোবাসেন, আমরা কতটা ভালোবাসি তাকে। ভালো বাবা মা, বাবা আর মেয়ের বা ছেলে দুজনের মধ্যে যে সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, ওটা একতরফা হয় না, ওটা দুতরফা হয়, দুটো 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 দিকেই থাকতে হয়। অর্থাৎ যখন আমরা দেখি প্রভু যিশু যখন ক্রুশের মধ্যে ছিলেন এবং যখন তার নির্যাতন মানে কষ্ট, অতিরিক্ত কষ্ট তিনি সহ্য করছিলেন, তখন তিনি বলছেন এলি এলি লামা সাবক্তানি, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, কেন তুমি আমাকে ত্যাগ করছিলে, কেন ত্যাগ করছো? তখন পিতা ঈশ্বর কিছু সময় তখন ওইখানে কোনো সাইলেন্ট আমরা দেখতে পাই না, কোনো কিছু করছেন বা আওয়াজ দিচ্ছেন, কিন্তু পিতা ঈশ্বর আওয়াজ দিচ্ছিলেন না ঠিকই, কিন্তু পিতা ঈশ্বর ছিলেন। কারণ তিনি প্রভু যিশুর মধ্যে দিয়ে আমাদেরকে যে ভালোবাসেন এতটা, তিনি সেটা প্রকাশ করছেন, তিনি দেখাচ্ছেন। যদি প্রভু যিশু ক্রুশবিদ্ধ না হতেন তাহলে তার ভালোবাসাটা প্রকাশ পেত না, আমরা বুঝতেই পারতাম না তার ভালোবাসা। পিতা ঈশ্বর যে ভালোবাসা আমাদের প্রতি এত বেশি ভালোবাসা, আর যদি ক্রুশে প্রভু যিশু না যেতেন আমরা বুঝতেই পারতাম না। আর সেই জন্য প্রভু যিশুর মধ্য দিয়ে পিতা ঈশ্বর দেখিয়েছেন আমরা কতটা তাকে, মানে তিনি কতটা আমাদেরকে ভালোবাসেন। আবার প্রভু যিশু দেখিয়েছেন সম্পূর্ণ বাধ্য হয়ে তিনি ক্রুশে মৃত্যু পর্যন্ত সম্পূর্ণ বাধ্য থাকলেন এবং বাধ্য হয়ে পিতার ইচ্ছা পালন করলেন। বাধ্য হয়ে পিতার ইচ্ছা পালন করে তিনিও দেখিয়েছেন, প্রভু যিশু দেখিয়েছেন যে বাবাকে কতটা ভালোবাসা যায়, কতটা ভালোবাসতে হয় বাবাকে। আর সেই জন্য দুটো তরফা, একটা পিতা ঈশ্বর আমাদেরকে যেভাবে ভালোবাসেন এবং আমরাও বাবাকে সেভাবে ভালোবাসবো, তিনি এটাও চান। আর সেই জন্য সমস্ত অবস্থার মধ্য দিয়ে যেন আমরা তার কাছে আসতে পারি, সেই জন্য তিনি বড় দরজা খুলে রেখে দিয়েছেন, সবসময় খুলে রেখে দিয়েছেন। যে কেউ আসবে তাকে তিনি কি করবেন, আলিঙ্গন করেন, জড়িয়ে ধরেন, কারণ তিনি বাবা। আমরা দেখেছি একটা ডেমনস্ট্রেশন দিয়েছিলেন প্রভু যিশু লূকলিখিত সুসমাচার, সেই পুত্র যে নিজের ভুল বুঝতে পেরেছে এবং যখন বাবার কাছে ফিরে যাচ্ছে, বাবাও ছুটে ছুটে দৌড়া দৌড়ে আসছেন, যেন সে সেই ছোট পুত্র যখন নিজের ভুল বুঝতে পেরে বাবার কাছে আসছে, দুজনা মিলে তখন আলিঙ্গন করে বাবা ছেলেকে আলিঙ্গন করলেন। আমরা যখন কোনো ভুল করি, সত্যি ভুল করি, কারণ আমরা এই জগতে এমন একটা জগতের মধ্যে আছি, এমন একটা মন্দ জগতের মধ্যে আছি, এমন একটা মন্দ চিন্তা ভাবনা সবসময় যেন মনে আমাদেরকে গ্রাস করতে আসে। আর সেই পরিবেশের মধ্যে দিয়ে থাকতে গেলে আমাদের সত্যি অনেক ভুল হয়ে যায়। কিন্তু যখন আমরা ভুল বুঝতে পেরে যখন আবার বাবার কাছে ফিরে আসি, ওইভাবে বাবা আলিঙ্গন করার জন্য কিন্তু অলরেডি দু হাত সাজিয়ে তিনি রেখে দিয়েছেন, কখন তিনি আমাদেরকে আলিঙ্গন করবেন। যেমন সেই পিতা সেই ছোট পুত্রের প্রতি এত তার মমতা ছিল, কখন তিনি ওপর থেকে দেখছেন কখন তার পুত্র ফিরে আসবে, সেইভাবে পিতা ঈশ্বর তিনি অপেক্ষা করে থাকেন কখন আমার সন্তানেরা আমার কাছে ফিরে আসবে, কারণ তিনি তার সন্তানকে ছাড়া থাকতেই পারে না। কিন্তু আমরা কতটা তাকে ভালোবাসি, ওই জন্য তিনি আমাদেরকে বলছেন যেন আমরা ভক্তিপূর্ণ ভয়ের জীবনযাপন করি। যত কষ্ট হোক, যত যাই হোক, আমরা যেন প্রভু যিশুর কাছে আসি বা পিতা ঈশ্বরের কাছে আসি। তিনি আমাদের আশ্রয়স্থল, তিনি আমাদের দুর্গ, তিনি আমাদের সান্ত্বনার জায়গা। আর সেই জন্য পিতা ঈশ্বরের সাথে আমাদের একটা যে সম্পর্ক, সেটা প্রভু যিশুর মধ্য দিয়ে তিনি আমাদেরকে দেখিয়ে গেছেন। আর সেই জন্য আমরা যাতে পিতার সাথে সেই জন্য ঘনিষ্ঠ সম্পর্কে থাকতে পারি, সেই জন্য তিনি আমাদেরকে বাক্য দিয়েছেন। এই বাক্য পড়তে তিনি আমাদেরকে উদ্বুদ্ধ করছেন, যে বাক্যর মধ্যে দিয়ে যেন আমরা বুঝতে পারি, জানতে পারি যে পিতা ঈশ্বর কতটা আমাদেরকে ভালোবাসেন, কতটা আমাদেরকে শক্তি যোগান, আমরা পড়ে গেলে কতটা তিনি হাত ধরে দাঁড়িয়ে থাকেন আমাদেরকে ওঠানোর জন্য, আমাদেরকে কতটা অনুগ্রহ দান করেন, এই সমস্ত কিছু তার বাক্যের মধ্যে দিয়ে আছে। আর সেই জন্য তিনি আজকে আমাদেরকে বলছেন, যত বেশি বাক্য পড়বো তত বেশি আমাদেরকে পিতা ঈশ্বরের যে সম্পর্ক, সেই সম্পর্ক যেন আমরা বুঝতে পারবো। সেই জন্য তিনি আমাদেরকে বাক্য স্টোর করতে বলছেন, যাতে আমরা পড়ে গেলেও যেন আমরা উঠে আসতে পারি এবং পিতা ঈশ্বর যে সম্পর্ক চাইছিলেন সেই সম্পর্কে যেন আমরা অটুট বন্ধনে থাকতে পারি, যার মধ্যে দিয়ে শুধুমাত্র পিতা ঈশ্বর গৌরবান্বিত হন। এই জন্য প্রভু তিনি আমাদেরকে একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, ভালোবাসার পরিবার। আমরা বলি BM পরিবার ভালোবাসার পরিবার, এত ভালোবাসা কোথায় পাবো? কারণ প্রভু যীশু স্বয়ং তিনি ডেমনস্ট্রেশন করে দেখিয়ে দিয়েছেন এবং এই পরিবারকেও তিনি দিয়েছেন। এটা সম্পূর্ণ সম্পূর্ণ আমাদের প্রভু যিশুর পরিবার, আর তিনি এটা তৈরি করেছেন যাতে আমরা একে অপরের সাথে এইভাবে ভালোবাসা থাকতে পারি, পিতা ঈশ্বরের সাথে এইভাবে ভালোবাসা থাকতে পারি, ঘনিষ্ঠ সম্পর্কে থাকতে পারি। যত বেশি আমরা ঘনিষ্ঠ সম্পর্কে থাকি তত বেশি শক্তি প্রকাশিত হয়। প্রভু যিশুর সাথে পিতা ঈশ্বরের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আর সেই জন্য পিতা যে মৃতকে জীবন দিয়েছিলেন, প্রভু যিশুর মধ্যে দিয়ে সেই জীবন দান করার ক্ষমতা পেয়ে প্রভু যিশুর মধ্যেও ছিল। আর সেই জন্য পিতা ঈশ্বরের সাথে যদি সম্পর্ক থাকে তখন আমরা সেই শক্তি, সেই কর্তৃত্ব অধিকার লাভ করতে পারি, যা প্রভুই আমাদেরকে দেন, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দেন, তার মহিমা করার জন্য, তার গৌরব করার জন্য। তা সেই জন্য আসুন আমরা দিন প্রতিদিন পিতা ঈশ্বরের সাথে সম্পর্কে আরো আবদ্ধ হই, ঘনিষ্ঠ সম্পর্ক আমাদের যেন থাকে সেই বিষয়ে যেন আমরা ধ্যান দিই। আর সেই জন্য আমরা বেশি বেশি করে বাক্য পড়ি, বেশি বেশি করে পিতা ঈশ্বরের সাথে প্রার্থনায় নিবিষ্ট থাকি। প্রভুকে তার ধন্যবাদ দিই, তার গৌরব প্রশংসা করি। আমেন।